Hi everyone, welcome back to my channel. আমি পাপড়ি, তোমাদের PB Bengali Vlogs. অনেক দিন ধরে ইচ্ছে ছিল ব্যারাকপুরে যাব দাদা বৌদি বিরিয়ানি ট্রাই করতে, কিন্তু হয়ে উঠছিল না। একটা সুখবর হয়েছে, সেটা হলো দাদার মানে সৌরভদার চাকরি হয়েছে। সৌরভদা এখন আমাদের মাস্টার মশাই, এই টিমের মাস্টার মশাই। তো যাই হোক, যেহেতু চাকরি হয়ে গেছে, মাস্টার মশাই আমাদেরকে বলেছে যে আমাদের ট্রিট দেবে দাদা বৌদি রেস্টুরেন্ট। আর কি বলা যায়, অনেক দিনের ইচ্ছে একটা পূরণ হতে চলেছে। তো আমরা চারজন মিলে চলেও এসেছি। দেখো ব্যারাকপুর স্টেশন থেকে একদমই কাছে। আর আমরা এখানে গুলিয়ে ফেলছিলাম যে আমরা ভুলভাল কোনো রেস্টুরেন্টে ঢুকে যাব না তো। যাই হোক, সব শেষে একদম ঠিকঠাক মতো আমরা পৌঁছে যাই।
সবসময় এরকম ফুটেজ নেওয়ার জন্য সামনাসামনি থাকার কি মানে, এটা বুঝি না।
যাই হোক, ক্যামেরা দেখলেই এই ব্যক্তির নাটক শুরু হয়ে যায়, কি আর বলবো।
সবসময় অতিরিক্ত।
তো আমরা পৌঁছে গেছি একদম রেস্টুরেন্টের মধ্যে, আর এখন আমরা উপরে যাব। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো প্রথমবার এসে ভীষণ এক্সাইটেড।
আর কত উপরে?
চলো ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা।
ফাইনালি চলে এসেছি আমরা ভিতরে।
রেস্টুরেন্টে সবার প্রথমে ঢুকে দেখো এখানে বড় বড় করে লেখা বিরিয়ানি মানেই দাদা বৌদি। এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করবো একদম ভিডিওর শেষে। পুরো ভিডিওটা তোমাদের দেখতেই হবে, তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। রেস্টুরেন্টের ভিতর যতটা সম্ভব হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর সব থেকে বড় কথা, এখানে না গান বাজছিল, কপিরাইটের ভয় এটা কি হবে আমি জানি না। ফেসবুকে আপলোড করার কোনো সমস্যা নেই, কিন্তু ইউটিউবে তো সেটা কপিরাইট চলেই আসবে। কপিরাইটের ভয় যে কত ভিডিও এরকম খারাপ হয়েছে আমি কি বলবো, কত সুন্দর সুন্দর মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করতেই পারি না। যাই হোক, এখানে কিন্তু দেখো এই মহিলার সাথে আমার খুনসুটি চলছিল, আর ইনি এত জেলাস এত জেলাস কি বলবো, মানে মানুষের লাইফে বয়ফ্রেন্ড থাকলেও এরকম জেলাসি করে না যতটা এই মহিলা করে। তবে হ্যাঁ, আমাকে ভালোবাসে বলেই করে, আমারও বেশ ভালো লাগে। আর এরা আমাকে নিয়ে মজা করছিল, ক্যামেরাটা এমন জোরে দেখাচ্ছিল মানে কি বলবো কাছ থেকে। যাই হোক, এখানে আমরা বসে পড়েছিলাম, আর আমাকে কিন্তু গালিও দিচ্ছিল মনে মনে, হ্যাঁ, যে শুধু আমি ভিডিও করে যাচ্ছি ভিডিও করে যাচ্ছি। কিন্তু কি করব, বসে আছি যেহেতু, আর তোমাদের সাথে শেয়ার না করলে আমার ঠিক ভালো লাগে না গাইস। তো চলো, এই গাইস বলাটা নিয়েও আমাকে টিটকিরি মানে অনেক কথা শুনতে হয়, কিন্তু কি বলবো বলো, আমার ভালো লাগে তাই করি ভিডিও। চলো তোমাদের সাথে সম্পূর্ণ ব্লগটা শেয়ার করছি, আর তোমরা দেখতে থাকো।
সূর্য আমাদের এখন মেনু কার্ড দেখছে। সৌরভদা আজকেও দিয়েছে কিন্তু গোলাপ, এটা দিয়ে গোটাটা দিয়ে প্রপোজ করতে পারবে আজকে সূর্য। এটা দিয়ে ধরে একদম ধরে। আমাদের ভ্যাগাবন্ড ভ্যাগাবন্ড আসছে সামনে। গাইস তাড়াতাড়ি অর্ডার করুন গাইস। সব মাছ সব মাছ পাতা চেঞ্জ করলে কেন? আমার পাতাটা আমাকে দিবে তুমি, এরকম কেন? কেন আমার পাতাটা কেন নিছিল? যে পাতা দিয়ে গেছে। সৌরভদা বলো কেমন ফিল হচ্ছে তোমার? কি সুন্দর দেখা যাচ্ছে তোমাকে এই ছবিটা দেখলে মেয়েরা শেষ ফিরা। না ভিডিও করছে, কথা বলতে বলছি, বললাম কেমন লাগতেছে বল তোমাকে, সেই সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। বলো কি বলে কি বলে কি বলে কি বলছিলে?
কেমন লাগছে বল রিভিউ দে।
না খেয়ে রিভিউটা দেবে। পাতাগুলো কেমন? পাতাগুলো পাতাগুলো কেমন? মিষ্টি।
রেস্টুরেন্ট এমনি খুব ভালো, জল দিয়েছি তাও টাকা নেবে, জল খেতে দেবে টাকা নেবে।
তোমার পাতাটা পছন্দ হয়েছে? পাতাটা
কত টাকা দিয়েছে?
কয়েকটা শুধু ছবি তুলে দিয়েছো কেন? যতক্ষণ খাবার আসবে না ততক্ষণ ঢং করো গাইস, ঢং। ঢঙে টেস্টি না থাকলে না না এই শ্রদ্ধা জিজ্ঞাসা করো তো কেন টাকা টাকা কিছু পাওয়া যায় নাকি? আমি কোচবিহার তো পাবো। গাইস ছবি দেখবে পরে কথা হয়নি তোমার সাথে। হ্যাঁ তুমি আগে টেস্ট করবা। এই নাও, শুয়ে স্যালাড খাবে। দাঁড়াও আমি এসে করবো, তুমি খাও। তোমার হাত নেই? ভেরি গুড, সুন্দর করে খাও। কেমন?
অসাধারণ, অসাধারণ।
সৌরভদা, সৌরভদা তোমার আগে তোমার আগে রিভিউ দিয়ে দিল। স্যালাডে পেঁয়াজ দেবে। আমি মাটনটা দেখাবো এবার। এই বিপ্লব দা তোমার মতোই চর্বিওয়ালা মাটন। বাবা গরম,
ওই শুধু পেঁয়াজটাই দিয়েছে, ওই যে পেঁয়াজ দেবে, পেঁয়াজ একটা পেঁয়াজ দিয়ে দিয়েছে।
শুধু একটা পেঁয়াজ দিয়েছে। প্রফেশনাল ক্যামেরাম্যান। তাই শুধু চামচ দিয়ে খাই না, তাই চামচ দিয়ে শুধু ছুরিয়ে খায়। আমরা একটু হাত দিয়ে খাবো। আর মাটনটা মাটনটা দেখাও, আমার মাটনটা সুন্দর করে দেখুন। মাটনটা মানে আমার পিসে যেটা হয়েছে।
বিপ্লব আপলুত একদম।
সত্যি আপনি সত্যি আপনি প্রচুর আপনি এই যে একটা একটা গাছ যাচ্ছে আমি
বাইট বাইট বাইট
ট্রেনে দাঁড়িয়ে এসে এখন আর কষ্ট হচ্ছে না? না,
আমরা তিনজন মিলে দুটো মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম আর আমরা সেটাই খেতে পারিনি, আমাদের প্যাক করে নিয়ে আসতে হয়েছিল, কি আর বলবো।
এইদিকে তাকাবি তো। শুধু ভালো
রাখ পাতে রাখ।
এ এগুলো মাটা না মাছটা।
এখানে মহারানীর সুরিয়ার কথা ভেবে এখানে অর্ডার করা হয়েছিল একটা চিকেন চাপ, কিন্তু উনি তো খাননি, সেটাও প্যাক করে আমাদের নিয়ে আসতেই হয়েছিল,
বাবা কোল্ড কফি চলে এসেছে এবার। দেখি কোল্ড কফিটা আমরা একটু দেখাবে গাইস।
না না,
কি আর বলবো।
বড় বড় সুন্দর দেখতে।
এই ব্যক্তি শুধু অর্ডার করেছিল একটা কোল্ড কফি, যেটা ওর খুবই পছন্দ, ব্যাস এইটুকুইও খেয়েছিল আর বসে বসে আমাদের খাওয়া দেখছিল, কি আর বলবো।
মাটনটা দেখা দেখো।
উনি নাকি আগে খেয়েছিলেন বলে ওনারা ইচ্ছে একদম শেষে সেটা হলো হাত ধোয়ার জন্য যে লেবু জলটা থাকে সেটা নিয়ে এখানে মজা করা হচ্ছিল।
শেষে এখানে যেটা দেওয়া হয়েছে।
যাই হোক, সবশেষে অর্ডার করেছিলাম একটা ফিরনি, তো সেটা আমি একা খেয়েছিলাম আর এনারা শুধু অর্ডার করে যাচ্ছিল, কেউ খাওয়ার নাম নেই। এমনিতেই পুচকি মানুষ, তারপরে আবার কতটুকুই বা খেতে পারি আমি। যাই হোক, যেটুকু পেরেছিলাম আমি খেয়ে নিয়েছি। আর এখানে আমি দাদাকে বলছিলাম প্রথমে খাবারটা দেখাবে, তারপরে আমি সেটাকে খাবো, সেটা নেবে, তারপর রিভিউ দেবো আমি কেমন হয়েছে সেটা নেবে। এখানে বোঝাচ্ছিলাম আমি সুন্দর করে কীভাবে ভিডিও করে দেবে। যাই হোক, ফিরনিটা মোটামুটি লেগেছিলো, কিন্তু ভাই এখানকার এত দাম, আমি আর কি বলবো তোমাদের।
খাবারের শেষে দেওয়া হয়েছিল মৌরি। মজার ব্যাপার হলো দিদি অনেকগুলো মৌরি নিয়েছিল বাড়িতে নিয়ে আসার জন্য, কেননা দিদি বলেছিল টেবিলে যেহেতু দিয়েছে তার মানে এটা সম্পূর্ণটাই আমাদের জন্য, তো যা পারবে লুটে নাও, এই হলো ব্যাপার। তো যেহেতু আমরা অনেক কিছু খাবার অর্ডার করেছিলাম আর আমরা খেতেও পারিনি সব কিছু, তো আমরা পার্সেল করে নিয়েছিলাম। আর শেষে এসে বলবো, যদি তোমরা বলো যে আমার কেমন এক্সপিরিয়েন্স, তাহলে আমি বলবো দাম হিসেবে সত্যি বলতে আমার গায়ে লাগবে এত টাকা দিয়ে মাটন বিরিয়ানি হোক বা যাই হোক খাওয়ার জন্য। যেহেতু আমি প্রথমবার এসেছিলাম আর আমার এটাই ft time ছিল, তো সেই জন্য একটা ইচ্ছে ছিল, মনে একটা আশা ছিল না দাদা বৌদি বিরিয়ানি ট্রাই করবো কীরকম খেতে, সেই জন্য ঠিকঠাক। আর সবশেষে বলবো আমাদের বিল এসেছিল সতেরোশো টাকা। মানে সতেরোশো টাকায় এত কিছু, মানে প্রচুর কিছু হতো যদি বাইরে কোনো কিছু খেতে, কিন্তু বলতে গেলে আমার সতেরোশো টাকায় আমার মন ভরেনি, এটা হলো ব্যাপার। মাস্টারমশাই তো বলছিলেন আরও কিছু তোরা অর্ডার কর খেয়ে নে, কিন্তু না, আর আমাদের পেটে জায়গা ছিল না। যাই হোক, এখানে পেমেন্ট করার পরে আমরা চলে এসেছিলাম। তো আমি শেষে এটাই বলবো, যদি তোমরা কোনোদিন না যেয়ে থাকো তাহলে অবশ্যই একদিন গিয়ে ট্রাই করে এসো, বারবার তোমরাই নিজে যেতে চাইবেন। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।